AL family vlogs আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে শুক্রবার, এখন বাজে 9:15। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। ছেলে আমার রেডি হয়ে গেছে। আজকে যেহেতু 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো ওদের তো স্কুলটাই স্বামী বিবেকানন্দের নামে, তো একটু অনুষ্ঠান হবে, সেই কারণে আজকে স্কুল হবে না, অনুষ্ঠান হবে। ছেলে আমার রেডি হয়ে গেছে। আর আজকে ওই জন্য গাড়ি বললো একটু লেট করে আসবে, 9:25-এ আসবে। তো ছেলে রেডি হয়ে গেছে, ওই যে পড়াশোনা করছে, একদম ড্রেস পরে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। আর এখানে জানলাটা খুলে দিয়েছি, কাল থেকে তো কারেন্ট নেই, কাল থেকে কি অবস্থা আমাদের জানো না, সব চার্জ শেষ, টর্চ জ্বেলে বসেছিলাম ছেলে আমি, সব চার্জ শেষ। কালকে তো যাবো বলেছিলাম দেশের বাড়ি, কিন্তু যাওয়া হয়নি। এই যে ছেলে আমার রেডি হয়ে গেছে একবারে, এতেও চার্জ নেই, সব চার্জ শেষ। আজকেও কারেন্ট আসবে কি আসবে না কোনো ঠিক নেই, এই হচ্ছে ব্যাপার। তো ছেলে ওদিকে আমার হাজবেন্ড তো থুবে দিয়ে গেছে, আমার কাঁচা হয়ে গেছে, কাঁচাগুলো এখানে রেখেছি, ছেলে বেরিয়ে গেলে তারপরে এই যে বালতিতে রেখেছি, ছেলে বেরিয়ে গেলে শুকোতে দিয়ে আসবো। কানপট্টিটা আনা হয়নি তো, না এনেছি, আলমারিটা খোল, এই ধারে আছে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিয়ে আমার রান্নাঘর ছত্রাকাণ্ড। ভোরবেলা উঠেছি, গতকালকে শাক দুটো কুটে রেখেছিলাম, তারপরে বাটনা বাটবো যে সব কিছু কুটে রেখেছিলাম। আজকে সকালে শুধু পেঁয়াজটা কুটেছি আর বাটনাটা বেটেছি, বেটে রান্না বসিয়ে দিয়েছিলাম। ছেলে না হলে আমার খেতে খেয়ে যেতে পারতো না একদম। চলো দেখিয়ে দিই। এই দেখো এখান থেকে দেখাই, এখানে করেছি বেতো শাক ভাজা, এখানে করেছি পুনকো শাক ভাজা, আর এখানে করেছি চিকেন। তো ছেলের আমার খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে ভাত, এটা আমার ভাত আছে। ছেলেকে বললাম এসে ভাত খাবি, বললো না এসে আর ভাত খাবো না। গতকালকে ভাত খুঁজছিল, আজকে বললো ভাত খাবো না। আর এদিকে আমার বাসনে বোঝাই সিঙ্ক, এই যে বাসনে বোঝাই, গ্যাস পরিষ্কার করব। ও ভাত খাবে না যেহেতু বললো, সেহেতু গ্যাসটা পরিষ্কারই করে নেব আর সব কিছু মেজেও নেব। বললো এসে মুড়ি খাবে, ঠিক আছে মুড়ি খাবি, যদি আলুর তরকারি করে রাখি তাহলে মুড়ি খাবি, ঠিক আছে। হাজব্যান্ড আমার বেরিয়ে গেছে 9টার সময়, 9টার সময় বেরিয়ে গেছে। এবার ছেলে বেরিয়ে গেলে ঘরের কাজগুলো সব আস্তে আস্তে সারবো।
আগে শুকোতে দিয়ে আসবো, দিয়ে এসে বাসন মাজবো, মেজে গ্যাস পরিষ্কার করব, গ্যাস পরিষ্কার করে একটু খাবো, খেয়ে আমি একবারে খেয়ে নেবো, ভাত খেয়ে নেবো, গরম গরম ভাত খেয়ে নেবো। তারপরে ঝাঁট দিয়ে মোছামুছি করব। এই করতে করতেই টাইম কেটে যাবে। কারেন্ট তো নেই যে একটু রিল্যাক্স করবো, রিল্যাক্স করারও ইয়ে নেই, মোবাইলেও বেশি চার্জ নেই, কী যে করি জানি না, আজকে আসবে কি না তাও বলতে পারছি না। ঠিক আছে চলো এখন রাখছি। তো এখন বাজে 10টা 20। তো আমার এদিকে সব বাসন মাজা হয়ে গেছে, এগুলো আমার খাওয়ার পরে এই বাসনগুলো মাজবো, এখনও খাইনি, খাবো একটু পরে। এখানে সব বাসন মাজা হয়ে গেছে, ছেলে যে খেয়ে গেল, তারপরে রান্নার বাসনগুলো সব মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন, চাপা দিয়ে দিয়েছি। আর আজকে তো বিবেকানন্দের বার্থডে তোমাদের বললাম, তো স্কুলে অনুষ্ঠান হবে, সেই কারণে ব্যাগ লাগবে না, ছেলে আবার ফিরে এসে ব্যাগটা রেখে গেল। টিফিন টিফিন সব দিলাম করে, টিফিন দিয়েছি আজকে সেই পাউরুটি জ্যাম দিয়ে দিয়েছিলাম, পাউরুটি জ্যাম দিয়ে দিয়েছিলাম, তো রেখে গেল, যাকগে এসে খেয়ে নেবে। এবার আমি ঘরদোরটা মুছে নেবো। আজকে আর ভাবছি ঝাঁট দেবো না, পরিষ্কারই তো আছে, রোজেরই তো মুছছি, আজকে আর ঝাঁট দেবো না, আজকে ইয়ে করে মুছে নেব। ঠিক আছে চলো মুছে নেওয়া যাক। আজকে কিছু কাজ দেখাতে পাচ্ছি না তোমাদের কারেন্টের জন্য, বুঝলে, কারেন্ট নেই, অন্ধকার ঘুটঘুট করছে, কি আর কাজ দেখাবো অন্ধকারে বলো। ঠিক আছে চলো, কারেন্টটা এলে তারপরে তোমাদের কাজ দেখাতে পারবো। এখন বাজে 11:40। তো আমার সব কাজ কমপ্লিট, ঘরদোর মোছা কমপ্লিট, খাওয়া কমপ্লিট, খাওয়ার বাসন মাজা কমপ্লিট, একদম সব কাজ কমপ্লিট, শুধু চানটা বাকি আছে, একটু পরে করব। তো এখন কটা বাজে বললাম, 11:40, 11:40 বাজে। চানটা করে একটু রেস্ট নেব। কারেন্টের তো কোনো পাত্তাই নাই, কী হবে জানি না, আজকে আসবে কি আসবে না তা বলতে পারছি না, হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আমার কাজ কমপ্লিট, সেটা তোমাদের জানিয়ে দিলাম। ছেলে আবার কখন আসে দেখি। ছেলে তো টিফিন করাই আছে, টিফিনটা তো নিয়ে যায়নি, যদি বিকাল হয় তাহলে খিদে পেয়ে যাবে ছেলের আমার। টিফিনটা সঙ্গে থাকলে খেয়ে নিতে পারতো, কিন্তু কিছু করার নেই। ঠিক আছে চলো এখন রাখি, আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:48। তো কারেন্ট এসে গেছে, একটা সুখবর দিই, কারেন্ট এসে গেছে। এলো ওই কটা, ওই 3:30 4টে এরকম নাগাদ এলো।
হচ্ছে ব্যাপার। আর ছেলেকে আসার পর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ফল খেলো, কমলা লেবু আর পেয়ারা খেলো। পেয়ারা খাবার পরে এইমাত্র
তোমাদের একটা কথা বলা হয়নি, পরে বলবো।
বাদাম ভাজলাম, বাদাম ভেজে মা আর ছেলে দুজনে মিলে, আমি তো সেই 11টার সময় ভাত খেয়েছিলাম, ও খেয়েছে 9টার সময়, তারপরে এসে টিফিনটা খেলো। আর বাদাম ভাজলাম, বাদাম ভাজা দিয়ে মুড়ি খেলাম, মুড়ি খেয়ে এবার ওকে একটু পড়াবো। পড়িয়ে উঠে ওবেলা চিকেন তো আছেই, আর রুটি করবো, এই হচ্ছে ব্যাপার। হাজব্যান্ডের আজকে অফিসে চাপ আছে, বললো রাত হবে আসতে। ঠিক আছে, ঠিক আছে, চলো এখন রাখছি। আজকে তো সেরকম কিছু কাজ দেখাতেই পারিনি অন্ধকারের মধ্যে, ওই জন্য ব্লগটা একটু ছোট হয়ে গেল, একটু নয় ভালো মতনই ছোট হলো ব্লগটা। রাত্রি যতটা পারি দেখাবার চেষ্টা করব, চলো সঙ্গে থাকো। ওকে, কিছুই দেখাতে পারিনি আজকে, আগামীকালকের ব্লগ থেকে অবশ্যই দেখাবো। আর আসার পরে সব কিছু, কারেন্ট আসার পরে সব কিছু চার্জে বসিয়ে দিয়েছি, ওই যে চার্জারটাই চার্জে বসিয়েছি, মোবাইলটা চার্জ দিলাম, মোবাইলটায় 30% চার্জ ছিল, মোবাইলটা চার্জ দিলাম, এখন ফুল চার্জ হয়ে গেছে, কি ফুল চার্জ হয়ে গেছে। তো হচ্ছে ব্যাপার, সব কিছু ফ্রিজটা চালালাম, কেনটা চালালাম, তারপর দেখলাম কেন্ট ভর্তি আছে, জল আছে এখনও যদিও বোতলে। এই হচ্ছে ব্যাপার। মোটর চালাইনি, মোটর আগামীকাল চালাবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওকে, তো ছেলেকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে তারপরে ভাবলাম যে আটাটা মেখেই রাখি, 7:45 তো বেজে গেছে, আর ফ্রিজ থেকে মিষ্টিটাও বার করা হয়নি, ওটা তো গরম হবে না না হলে। তো ফ্রিজ থেকে আগে মিষ্টিটা বার করে রাখলাম, তারপরে আটাটা মেখে নিচ্ছি। আর রুটি হবে 5টা, হাজবেন্ডের 3টে, আমার একটা, ছেলের একটা, আর ওবেলার চিকেন আছে, তো চিকেন দিয়ে আর এই রুটি হয়ে যাবে। তো অল্প অল্প জল দিয়ে প্রথমে মেখে নিলাম, মেখে নিয়ে লেচি করে নেব। ছোটো ছোটো লেচিই করব, যেহেতু আমার হাজব্যান্ড বড় বড় রুটি পছন্দ করে না, আর পাতলা রুটি পছন্দ করে, একদম পাতলা করে বেলা, বেশ ফুলবে দুখুর হয়ে, আর পোড়া রুটি একদম পছন্দ করে না। কিন্তু আমি তো আগে তো একদমই রুটি করতেই পারতাম না, মাখতে পারতাম, বেলতে পারতাম, কিন্তু রুটি সেঁকার দিক থেকে একটু পুড়ে পুড়েই যেত, সেই কারণে এখন অনেক চেক হয়ে গেছে, এখন ঠিকঠাকই হয়, বেশ ফোলে, প্রত্যেকটা রুটিই ফোলে।
ঠিকঠাকই হয়। তারপরে আটাটা মেখে রেখে দিলাম চাপা দিয়ে রেখে দিয়ে আর বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। বাসনগুলো বলতে ওই ছেলের টিফিন বক্সটা আছে, আর বাদাম যে ভাজলাম সেই বাদামের কড়াটা আছে। কড়াটা তো কি তেমন কিছু নয়, শুধু একটু বাদামটাই ভেজেছি। আর মুড়ি খাবার দুটো থালা আছে ছেলের আর আমার। এই হচ্ছে বাসনগুলো মেজে একদম রেডি করে রেখে দিই। হাজব্যান্ড এলে রুটি গরম গরম হবে। হাজব্যান্ড এলে নয়, হাজব্যান্ড আসার পরেও অনেক ইয়ে হবে আর কি, বসে গল্প হবে। তারপরে 10টা 10:30 নাগাদ রুটি করে গরম গরম রুটি করব আর খাবো। চিকেনটা তো জুড়োনো ওবেলাকার চিকেন, আর একটু শাক ভাজা আছে, শাক ভাজা রেখে দিয়েছি। যেহেতু দু ধরনের শাক হয়েছিল, বেতো শাক আর পুনকো শাক। তো পুনকো শাকটা খাওয়া হয়ে গেছে। পুনকো শাকটা তো আমার ছেলে খুবই পছন্দ করে, কিন্তু বেতো শাকটা ছেলে খায়নি। সেই বেতো শাক খেয়েছি আমি শুধু, আর একটু রেখে দিয়েছি রাতের জন্য, যদি হাজব্যান্ড খায় আর আমি যদি একটু খাই হয়ে যাবে। তো ছেলেকে আগে সায়েন্সটা পড়ালাম, সায়েন্সটা পড়িয়ে লেখালাম, লিখিয়ে আমি গেলাম আটা মাখতে। মিষ্টিটা বার করা হয়নি, এখন বাজে 8টা 8। তো মিষ্টিটা বার করলাম, আটাটা মাখলাম, আর মুড়ি খাওয়ার বাসনগুলো যে ছিল, কড়াই বলো আর ছেলে যে টিফিন বক্সটা নিয়ে গিয়েছিলো সেটাও মাজা হয়নি, সেগুলো মেজে রাখলাম। কাজটা কিছুটা এগিয়ে রাখলাম, ওকে অঙ্ক করতে দিয়ে, ওই যে অঙ্ক করছে, অঙ্ক করতে দিয়ে আমি এই কাজগুলো করে করে নিলাম। অঙ্কটা হয়ে গেলে এখনও হিন্দি আছে আর সোশ্যাল সায়েন্স আছে। দেখি ওর বাবা আসার আগে অবধি দেখি, ঠিক আছে, চলো সঙ্গে থাকো। ওকে,
দাও চিকেন না কি দাও,
আমার আর কিছু আছে রে বাবা, আর কিছু আমার আছে।
আমি তো সব খাই।
ফুসফুস দিয়ে করতে পারতো। আমার না ভিজে দেখা যাচ্ছে শুধু। পার্থক্য এখানটা রাখো, এখানটা রাখো না, আমি দেখতে পাইনি।
বাপের
সাপের সিঁড়ি তো ওই মোটা করা। পিছনে কি ইস।
এটা সেই সাপের তো গাছে গাছে ইয়ে হবে তো, দেখেছি।
টাইগার নেই, টাইগার।
ভালো হয়েছে মাংস? ঝোল করেছি পাতলা, কষা করিনি।